আসসালামু আলাইকুম। এটার নাম হচ্ছে রাইস কুকার। তো এটা দিয়ে আপনারা অনায়াসেই 1 কেজি, 1 থেকে 2 কেজির মতো চাউল, অর্থাৎ চাউল দিয়ে ভাত রান্না করতে পারবেন। তো বৈদ্যুতিক লাইন দিয়ে এটা রান্না করতে পারবেন। তো এটার মাধ্যমে আপনাকে আর গ্যাস অথবা মাটির চুলায় যেতে হবে না। এটার মাধ্যমে আপনি বিদ্যুতের লাইন দিয়েই 1 কেজি থেকে 1.5 কেজি চাউল ভাত রান্না করতে পারবেন মাত্র আপনার 1.5 মিনিটে, দুঃখিত 15 মিনিটে, 10 থেকে 15 মিনিটে আপনার 1 কেজি চাউল রান্না হয়ে যাবে। তো প্রথমে আপনাকে রান্নার জন্য আংঠা দেখতেছেন, এটা হচ্ছে ঢাকনা। তো এখানে উপরে এখানে আলু সিদ্ধ করতে পারবেন, আলু, সিম, টমেটো, এটা সবজিগুলো এখানে রাখতে পারবেন। এবং এখানে দেখেন এদের জায়গাটার পুরুত্ব। তো এই জায়গাটায় আপনারা চাউল দিতে পারবেন, এই জায়গাটা চাউল দিতে পারবেন। তো এইভাবে এটা হচ্ছে মেশিন, এভাবে রেখে দেখেন কত বড়, 2 কেজি চাউল দিতে পারবেন। তো এখানে চাউল, তো 1 পট চাউল দিলে 2 পট পানি, এরকম যে কয় পট চাউল এখানে আটবে তার ডাবল পানি। এগুলো দেওয়ার পর তারপরে এটা হচ্ছে, এটা দিবেন। এটা দিলে এখানে ছিদ্র ছিদ্র দেখতেছেন, নিচ থেকে ভাপ আসবে উপরে, এবং আলু, সিম, বেগুন, মানে যেগুলো আপনারা ভর্তা খেতে চান সেগুলো এখানে রাখতে পারবেন, সিদ্ধ হবে, ভর্তা করে খেতে পারবেন। এবং দেন এগুলো রাখার পর এভাবে ঢেকে দিবেন, এভাবে ঢেকে দিবেন। দেন তারপরে এই পাশে দেখবেন একটা সুইচ আছে, দেখাইতেছি আপনাদের। এই দেখেন সুইচ আছে, এই সুইচটা এভাবে ক্লিক করবেন, এই কুক, এই আলোটা জ্বলবে। যখন রান্না শেষ হবে অটোমেটিক এভাবে অটোমেটিক পড়ে যাবে। এই যে অম অর্থাৎ গরম, এইখানে অটোমেটিক রান্না শেষ হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো পরবর্তীতে আমরা কি নিয়ে আপনাদের ভিডিও দিব, এটা হচ্ছে রাইস কুকার ভাত রান্না করার জন্য। এটাই খিচুড়িও রান্না করা যায়, পোলাও রান্না করা যায়, আরও অনেক কিছু রান্না করা যায়। তো পরবর্তীতে আমরা আপনাদের দেখাবো রাইস কুকার বা কী সম্পর্কে জানতে চান সেটা কমেন্ট করে জানাবেন, আপনাদের আমরা দেখাবো। তো ভালো থাকবেন, ধন্যবাদ, বাই বাই, টাটা।